আজকের এপিসোডে আমরা ডিসকাউন্ট সেকশনটা করব। গত এপিসোডে আমরা ফিডব্যাক সেকশনটা শেষ করেছি। তো ডিসকাউন্ট সেকশনে আমাদের স্ট্রোক টেক্সট অলরেডি আমরা যেটা ডিজাইন করছি এবং একটা ব্যানার আছে, ডিসকাউন্ট ব্যানার আর কি, 50% সেল অফ। এখানে অনেক সময় কুপন দেওয়া থাকে, কোনো একটা স্পেসিফিক কুপন ইউজ করলে আসলে ওইটার প্রোডাক্টের প্রাইসটা কমে যাবে, এরকম আর কি। তো যাই হোক, এখানে 50% ডিসকাউন্ট দিয়ে একটা ব্যানার তৈরি করছে। তো আমরা এটা যদি একটা চিন্তা করি তাহলে আমরা এটাকে অফার সেকশন বা ডিসকাউন্ট সেকশন যে কোনো একটা সেকশন নামকরণ করতে পারি। ওকে, তাহলে আমরা ভিএস কোডটা ওপেন করে নিলাম। আমাদের যে এয়ার নাইকি প্রজেক্টসটা, এটা আমরা লাইভ প্রিভিউতে এখন অন করে নিব। ওকে, এটা হচ্ছে আমাদের মেইন HTML output. আমরা ফিডব্যাক পর্যন্ত কমপ্লিট করছি। তো এখন ফার্স্ট অফ অল আমাদের যেটা করা লাগবে, একটা সেকশন নামকরণ করতে হবে এবং একটা টাইটেল দেখতে পাচ্ছেন এখানে স্ট্রোক টেক্সটে একটা টাইটেল, যেটা আসলে লেফট থেকে খুব বেশি স্পেস নেয় নাই, অল্প কিছু স্পেস আছে। তো আমরা যদি দেখি লেফট থেকে 30 পিক্সেলের মতো স্পেস আছে। তো অলরেডি তো আমরা এটা ডিজাইন করছি রিউজেবল কম্পোনেন্ট হিসাবে, এবং আমাদের এখানে উপরের দিকে হালকা একটা গ্যাপ আছে, খুব বেশি গ্যাপ নাই আমাদের এখানে। তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে একটা সেকশন কল করতে পারি। Okay okay, offer section, offer section start এবং এন্ড। ওকে, এবং মাঝখানে আমাদের সেকশনের যে HTML সেটা আমরা করতেছি, সেটা হচ্ছে অফার সেকশন। এবং এইখানে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আমাদের স্ট্রোক টেক্সটটা নিতে হবে, অবশ্যই গ্রেডিয়েন্ট সহ, স্ট্রোক গ্রেডিয়েন্ট টেক্সট। ওকে, তো এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট লেখা আছে এই জায়গায়। এরপরে হচ্ছে আমাদের একটা ব্যানার আছে, ডিসকাউন্ট ব্যানার। ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে আসছে ডিসকাউন্ট। এখন গ্যাপও মোটামুটি ঠিক আছে সব কিছু। তো এখন আমরা যেটা করব এটা হচ্ছে অফার সেকশনের ভেতরে যে স্ট্রোক টেক্সট আছে, গ্রেডিয়েন্ট টেক্সট, সেটাকে আমরা লেফট থেকে 30 পিক্সেল মার্জিন দিয়ে দেবো। তাহলে কি হবে, সে 30 পিক্সেল লেফট থেকে সরে আসবে। ওকে, offer section.
ওকে, এইখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে অফার সেকশনের ভেতরে যে H2 আছে ফার্স্টেই, বেশি ভিতরে যাবে না, তো এটা আমরা হচ্ছে মার্জিন লেফট আমরা দিতে পারি 30 পিক্সেল, অথবা প্যাডিং লেফট দিলেও সমস্যা নাই। ওকে, প্যাডিং দিলে হচ্ছে আপনার H2-র ভিতরের দিক থেকে স্পেস হবে এবং মার্জিন দিলে বাইরের দিক থেকে স্পেস হচ্ছে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট ব্যানার। তো এই ব্যানারে আমাদের একটা প্ল্যানিংয়ের দরকার আছে, সেটা হচ্ছে যে লেফট সাইডে কিছু টেক্সট এবং হচ্ছে রাইট সাইডে আমাদের একটা ইমেজ আছে এবং বক্সটা হচ্ছে রেড। তো বক্সের একটা মিনিমাম উইথ আছে, দেখেন বক্স ম্যাক্সিমাম উইথ আছে 950 পিক্সেলের মতো উইথ। তো 950 পিক্সেল উইথ এবং এটা আসছে হচ্ছে কন্টেনারের একদম রাইট সাইডের দিকে, তার মানে আমাদের কিন্তু কন্টেনার এই সেকশনে লাগতেছে, ঠিক আছে। তাহলে আমরা কন্টেনারের ভিতরে এরকম একটা ডিসকাউন্ট ব্যানার তৈরি করব। তো আমরা চলেন একটা কন্টেনার এখানে কল করে ফেলি, কন্টেইনার এর ভেতরে আমরা একটা বক্স তৈরি করব। এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমরা জাস্ট যদি বক্স তৈরি করি সেটা কিন্তু আমাদের কি হবে, লেফট সাইড থেকে শুরু হবে। নর্মালি অ্যাজ ইউজুয়াল যে বিহেভিয়ারটা হয় HTML এ, কোনো কন্টেন্ট স্টার্ট করলে কিন্তু সেটা লেফট থেকে শুরু হয়, যেহেতু LTR website, RTL website করলে সেটা রাইট থেকে শুরু হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসটা তো আমাদের মানে রাইট থেকে শুরু করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের একটা প্যারেন্ট কন্টেইনার নিতে হবে, একটা প্যারেন্ট র্যাপার নিতে হবে, যেটাকে আমরা বলবো যে টেক্সট অ্যালাইন রাইট হয়ে যাবে। এখন টেক্সট অ্যালাইন রাইট হয়ে যাবে মানে ওটার ভেতরে যে এলিমেন্টটা থাকবে সেটা রাইট হয়ে যাবে। এখন ব্যাপারটা হচ্ছে যে এইটাকে আমরা যদি ইনলাইন ব্লক করে ফেলি তাহলে এটার প্যারেন্ট র্যাপারকে টেক্সট অ্যালাইন রাইট করলে এটা অবশ্যই রাইটে চলে আসবে। চলেন আমরা দেখি প্র্যাকটিক্যালি। তো এইখানে ডিসকাউন্ট ব্যানার র্যাপার, অথবা যেহেতু আমাদের জাস্ট এখানে জাস্ট আমাদের একটাই সিএসএস লাগবে যে টেক্সট রাইট, আমরা যদি এখানে জাস্ট টেক্সট রাইট লিখে দিই তাহলে কি হবে, এটা জাস্ট টেক্সট রাইটে আমাদের একটা সিএসএস লাগবে। সেটা কি সিএসএস হচ্ছে, বা ধরেন হচ্ছে বক্স রাইট, যে কোনো কিছু আমরা লিখতে পারি, অবশ্য বক্স রাইট। ওকে, তো বক্স রাইট লিখলে এখানে আমরা কি করতে পারি, হচ্ছে বক্স রাইট যদি আমরা ইউজ করি তাহলে টেক্সট অ্যালাইন রাইট হয়ে যাবে। এটার মানেটাই হচ্ছে এর ভেতরে যাই থাকবে সেটা রাইট অ্যালাইনমেন্ট থাকবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা চাইলে এটাকে টেক্সট রাইট সেট করতে পারি যদি আমাদের আরও লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই প্রজেক্টে আর লাগবে না খুব একটা, তো যার কারণে আমরা যে কোনো ক্লাস ইউজ করলাম একটা, সমস্যা নেই। এখন এর ভিতরে আমরা কি করব, আমাদের ডিসকাউন্ট ব্যানার ইউজ করব। Okay, discount banner, okay discount banner আমরা এই জায়গায় সেট করলাম। তো এইটাকে এখন আমরা যদি ধরেন ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে একটা উইথ দিয়ে জাস্ট সিম্পল একটা ব্যানার করে ফেলবো। এর ভিতরে তো ইমেজ টিমেজ আছে, এগুলো আমরা পরে সেট করি। চলেন আগে দেখি যে আসলে আমাদের এই ব্যানারটা রাইট অ্যালাইনমেন্ট আসছে কিনা। তো এখন এর ভেতর তো কিছু নাই, যার কারণে আসলে দেখা যাচ্ছে না। তো আমরা কিছু সিএসএস লিখবো এই জায়গায়, হ্যাঁ, ডিসকাউন্ট ব্যানার, এটাকে আমরা যেহেতু ফার্স্ট টাইমে উইথ 100% থাকে ডিভের, কিন্তু হাইট দেওয়া থাকে না, তো হাইট যদি আমরা সাপোজ 200 পিক্সেল দেই এবং এখানে যদি আমরা একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করি, যে ব্যাকগ্রাউন্ড হবে হচ্ছে প্রাইমারি কালার সাপোজ, তাহলে আমাদের ডিভটা দেখা যাবে আসলে 200 পিক্সেল হাইট এরকম দেখা যাচ্ছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এইটা ফুল উইথ হয়ে গেছে কন্টেইনারের একদম যে সাইজটা আর কি, হ্যাঁ, যে কন্টেইনারের সাইজের একদম ফুল উইথ হয়ে গেছে। এখন এটা তো ফুল উইথ করা যাবে না, আমাদের ম্যাক্সিমাম উইথ একটা সেট করতে হবে, এটা 950 পিক্সেলের উইথ। ওকে, আমরা যদি এখানে ম্যাক্সিমাম উইথ অথবা ডিরেক্ট যদি উইথও সেট করা লাগে আমরা এটা করতে পারবো, সমস্যা নেই। 950 পিক্সেলের মতো ম্যাক্সিমাম উইথ দিলাম। তো ম্যাক্সিমাম উইথ দেওয়ার ফলে দেখেন এটা কিন্তু রাইটের দিকে যায় নাই, এটা এখনও লেফটেই আছে। এটা যদি আমরা এখন আমাদের প্ল্যানিংটা কি, প্ল্যানিংটা হচ্ছে এটাকে রাইটে নিতে হবে। তো রাইটে নেওয়ার জন্য আসলে কি করা লাগবে, এটা তো আমরা অলরেডি এটার যে প্যারেন্ট ব্যাপার সেটাকে কিন্তু টেক্সট অ্যালাইন রাইট বলছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এইটাকে কি করা হয়নি, এটাকে ডিসপ্লে ইনলাইন ব্লক করা হয়নি। ডিসপ্লে আমরা যদি ইনলাইন ব্লক করি তাহলে এটার মানেটা কি, ডিসপ্লে ইনলাইন ব্লক মানেটা হলো আপনার এর ভেতরের যে কন্টেন্টগুলো আছে, হ্যাঁ, সেই অনুযায়ী এটার উইথ হাইট পাবে আর কি। হ্যাঁ, তো এর ভেতরে তো আসলে কোনো কন্টেন্ট নাই, তখন আর ম্যাক্সিমাম উইথ আসলে কাজ করতেছে না। তো ম্যাক্সিমাম উইথ এইখানে কাজ করতেছে না, এর কারণটাই হলো এটা যে ইনলাইন ব্লক আমরা ইউজ করছি। ইনলাইন ব্লক মানেটা হলো এর ভেতরে যে কন্টেন্টটা থাকবে এর উইথও তাই থাকবে, এক্স্যাক্টলি তাই থাকবে। তো চলেন আমরা এখানে কিছু কন্টেন্ট ইউজ করি, দেখা যাক আসলে কি হয়। আমাদের এখানে দুইটা পার্ট আমাদের তৈরি করতে হবে, একটা হচ্ছে লেফট সাইডে টাইটেল পার্ট এবং রাইট সাইডে হচ্ছে আমাদের অ্যাকচুয়াল ইমেজ থাম্বনেইল, হ্যাঁ, ফিচার ইমেজ যেটা বলতে পারেন আর কি, বা ব্যানার ইমেজ যেটাই হোক। তো এইখানে আমরা হচ্ছে ব্যানার কন্টেন্ট ডিসকাউন্ট ব্যানার, তো DK discount banner, okay DB, okay, অথবা ডিসকাউন্ট ব্যানার কন্টেন্ট, ওকে, এটা আমরা দিলাম। এটা হচ্ছে কন্টেন্ট পার্ট এবং আরেকটা হচ্ছে ইমেজ, হ্যাঁ, ডিসকাউন্ট, ওকে, ব্যানার ইমেজ, হ্যাঁ, যাই হোক এটা আমরা ইমেজ দিলাম, একটা ইমেজ আর একটা হচ্ছে ডিসকাউন্ট ব্যানারের কন্টেন্ট। তো এখন আমরা এটার ভিতরে ফার্স্ট অফ অল একটা সাবটাইটেল ইউজ করতে হবে, ঠিক আছে। তো এখন এটার এই ধরনের সাবটাইটেল আমরা আসলে কিন্তু আগেও করছি। তো চলেন আমরা এটা যদি দেখি যে কিভাবে আসলে এই ধরনের সাবটাইটেল, এই যে এই ধরনের সাবটাইটেল, এটাকে রিউজেবল কম্পোনেন্ট হিসাবে আমরা ইউজ করতে পারি। এখন এটাকে এখানে ইউজ করে আমাদের জাস্ট এক্সট্রা কিছু সিএসএস লাগবে, সেটা কি, সেটা হচ্ছে ফন্ট সাইজ মিলবে না, কালারটা মিলবে না, তো আমরা ওইটাকে ওভাররাইট করব কালার এবং ফন্ট সাইজ। তো চলেন আমরা এই জায়গায় স্পোর্টস শু, ফ্যাশন শু এইগুলো যে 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 এখানে করছিলাম আমরা ঠিক এক্স্যাক্টলি ওই কন্টেন্টটা আমরা নিয়ে আসি।
ওকে, স্পোর্টস শুজ। এই দেখেন সেকশন টাইটেলের ভিতরে আমরা আসলে কম্পোনেন্টটা তৈরি করছিলাম। তো সেকশন টাইটেল সহ যদি কেউ সাবটাইটেল, সেকশন সাবটাইটেল এবং ফ্যাশন স্টাইল থাকে বা H2 যেটা থাকে ওইটা থাকলেই আমাদের ডিজাইনটা পেয়ে যাবে। তো এখন আমরা ব্যানার কন্টেন্টের ভিতরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে সেকশন টাইটেল যে কম্পোনেন্ট আছে সেটা আমরা ইউজ করলাম এই জায়গায়, অথবা আমরা চাইলে এখানে ব্যানার কন্টেন্ট নাও রাখতে পারি, উঠায় দিতে পারি ডিপটা, সরাসরিভাবে সেকশন টাইটেলও আমরা এখানে ইউজ করতে পারি। তো সমস্যা নেই, যে কোনোভাবেই করা যায় আসলে। তো যেহেতু এক্সট্রা আননেসেসারি ডিপ এটা, তো আমরা এটা রাখলাম না, সমস্যা নেই। ওকে, আমরা জাস্ট হচ্ছে দুইটা পার্ট রাখলাম, একটা হচ্ছে ডিসকাউন্ট ব্যানারের ভিতরে। অবশ্যই এখানে কোনো আর কিছু ব্যাপার আছে কিনা সেটা একটা দেখার বিষয়, যে বাটন আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন আছে। তো ডেফিনেটলি আমাদের ওটা লাগবে, কারণ আমরা সেকশন টাইটেলের ভিতরে বাটন দিব না, কারণ এটা হচ্ছে একটা রিউজেবল কম্পোনেন্ট। তো কম্পোনেন্টের ভিতরে আসলে বাটন দেওয়া উচিত হবে না। তো সেকশন টাইটেল এটা আলাদা লেভেলের একটা কম্পোনেন্ট, এবং এটার মধ্যে আমরা ব্যানার কন্টেন্টের ভিতরে এটার নিচে আমরা দিব হচ্ছে বাটনটা। ওকে, এবং এইখানে আমরা একটা ইমেজ ইউজ করব। তো চলেন দেখি, এইখানে দেখেন অলরেডি স্টাইল চলে আসছে এবং টেক্সট লাইন কিন্তু কি হয়ে গেছে, রাইট হয়ে গেছে। তো এটার ভিতরে টেক্সট লাইন যেন রাইট না হয় সেটার জন্য আমাদের কি করা লাগবে, আমরা যে বক্স রাইটকে টেক্সট লাইন রাইট দিছি ওইটাই পাইছে আর কি, যার কারণে টেক্সটগুলো রাইটে চলে গেছে। কিন্তু আমাদের তো ওইটা দরকার নেই, আমাদের দরকার হচ্ছে ফুল বক্সটাকে রাইটে নেওয়া। তো সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট ব্যানার যেটা থাকবে সেইটাকে আমরা কি করব, টেক্সট অ্যালাইন লেফট করে দেবো। ডিসকাউন্ট ব্যানার যেটা আছে এটার মানেটা কি, বক্স রাইটটা হচ্ছে টেক্সট অ্যালাইন রাইট করে দিল, এইটা যেন রাইটে চলে যায়। এখন এটার ভিতরে যে টেক্সটগুলো আছে সেগুলোও রাইটে চলে যাবে, ওইটা তো আমরা চাই না, তাই না? বক্সটা জাস্ট রাইটে যাবে এবং এটা ভিতরের টেক্সটগুলো যেন রাইটে না যায় সেজন্য ডিসকাউন্ট ব্যানার যেটা আছে, ডিসকাউন্ট ব্যানার, সেটাকে আমরা এক্সট্রাভাবে একটা ক্লাস ইউজ করতে হবে, সেটা হচ্ছে যে text align left. Okay, text align left দিয়ে আমরা এটাকে লেফটে দিয়ে দিলাম। এবং একটা ব্যাপার আছে সেখানে হচ্ছে কালারের ব্যাপার আছে। তো যাই হোক, আমরা এখানে একটা ইমেজ আছে, চলেন আমরা ইমেজটা আগে সেট করে ফেলি এখান থেকে। রাইট সাইডে যে ইমেজটা, এখানে পিএনজি ইমেজই লাগবে, আমরা চাইলেও এটাকে জেপিজি বা এরকম কনভার্ট করতে পারবো না, কারণ ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট ইমেজ লাগবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা ওকে ব্যানার ইমেজ লিখে সেভ করে দিলাম। হ্যাঁ, তো ওকে, তো আমরা ইমেজটা মোটামুটিভাবে এক্সপোর্ট করে নিলাম। এখন ইমেজটাকে যদি আমরা এখানে অ্যাসেটস ইমেজেস এবং ব্যানার ইমেজ দিয়ে সেভ করে ফেলি, অল্টারনেটিভ টেক্সটে জাস্ট আমরা ব্যানার ইমেজ সেট করব অ্যান্ড ক্লাস আমাদের এখানে আপাতত না দিলেও চলবে, যেহেতু এটার প্যারেন্ট ক্লাস দেওয়া আছে অলরেডি। তো এটা হচ্ছে ব্যাপার। তো এখন দেখেন এটা কিন্তু চলে আসছে। তো হাইট আমরা 200 পিক্সেল দিছিলাম, হাইটটা দেওয়া যাবে না, হাইট পাবে কন্টেন্ট অনুযায়ী। তো এখন মোটামুটি এটা হচ্ছে বর্তমান অবস্থা। এখন আমাদের ফার্স্ট অফ অল এটার কালারগুলো চেঞ্জ করে ফেলতে হবে। হ্যাঁ, সেকশন টাইটেল আর কি।
তো চলেন এটা করার জন্য আমরা ডিসকাউন্ট ব্যানার কন্টেন্ট এইটার ভিতরে অথবা হ্যাঁ সেকশন টাইটেল, এইখানে আমরা হচ্ছে টেক্সট হোয়াইট নামে একটা ক্লাস ইউজ করলাম, হ্যাঁ, অথবা ব্যানার টাইটেল যে কোনো কিছু, হ্যাঁ ব্যানার টাইটেল আমরা ইউজ করলাম। তো এখন এই ব্যানার টাইটেল, এই সেকশন টাইটেল এবং ব্যানার টাইটেল, যদি ব্যানার টাইটেল ক্লাসটা থাকে তাহলে সেকশন টাইটেলের কালারগুলো হয়ে যাবে সাদা। তো চলেন আমরা এটা করে ফেলি। তো এখন সাপোজ ওকে সেকশন টাইটেল এবং যদি ব্যানার টাইটেলও থাকে, দুটা ক্লাস যদি একসাথে থাকে, তাহলে এটার যে স্প্যান আছে বা সাবটাইটেল আছে, সেকশন সাবটাইটেল, হ্যাঁ এটা ধরেই করা হয়েছিল ডিজাইনটা, সেই জন্য আমাদের এখানে এটাই লাগবে, তাহলে ওভাররাইটটা হবে ভালোভাবে। ওকে, তো এখন কালার দিলাম হচ্ছে আমাদের সাদা কালার, হ্যাঁ টেক্সট হোয়াইট বা colour white, okay colour white. এবং আমাদের সাবটাইটেলের বিফোরের যে এরিয়াটা আছে, হ্যাঁ বিফোরের যে আমাদের কি বলে এটাকে বর্ডার আছে একটা, হ্যাঁ তো এটার ব্যাকগ্রাউন্ডেও আমাদের কালার হোয়াইট দিতে হবে। ওকে কালার হোয়াইট, ওকে এই হচ্ছে ব্যাপার। ওকে এটা সাদা হয়ে গেছে। এখন ফন্ট সাইজের ব্যাপার আছে, এখানে ফন্ট সাইজ আসলে কত পিক্সেল আছে আমরা একটু যদি দেখি, ফন্ট সাইজ আছে 32 পিক্সেল, হ্যাঁ, এবং ব্ল্যাক আছে এবং 110 পিক্সেল লাইন হাইট আছে। তো আমাদের এখানে 32 পিক্সেল করতে হবে। আমাদের এখানে আসলে মনে হয় বেশি আছে, আমরা যদি একটু ইন্সপেক্ট করে দেখি কত আছে, আমাদের এখানে 56 পিক্সেল আছে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমাদের এখানে সেকশন সাবটাইটেলে ফন্টের সাইজ দিতে হবে 32 পিক্সেল, লাইন হাইট হবে হচ্ছে 110 পিক্সেল, ফন্টের ওয়েট আছে হচ্ছে 900। ওকে, তো এটা হচ্ছে আমরা চেঞ্জ করে দিলাম, এখন মোটামুটিভাবে ঠিক আছে। তো যার কারণে আমাদের এখন কি করা লাগবে, জাস্ট বিফোরে যেটা আছে সেটার বটম থেকে যেটা উইথটা সেটা কমাই দিতে হবে, সেটা আমরা আপাতত 10 পিক্সেল বা 12 পিক্সেল রাখতে পারি। তো যাই হোক, বটম থেকে 12 পিক্সেল। তো এটা সাবটাইটেলের কাজ হয়ে গেল ওভাররাইট করা। এখন এটাকে যদি আমরা টাইটেলকে যদি ওভাররাইট করি, সেকশন টাইটেলের ভিতরে H2, তো এখন আমাদের কি করা লাগবে, এই ক্লাসটুকু তো নিতে হবে। সেকশন টাইটেল এবং ব্যানার টাইটেল দুটাই যদি থাকে, তার ভিতরে যদি H2 থাকে তাহলে এটার ফন্ট সাইজটা চেঞ্জ হবে, কত হবে 64 pixel black, 100 pixel line height. Font size হবে হচ্ছে 64 পিক্সেল, লাইন হাইট হবে হচ্ছে 100 পিক্সেল। ওকে, কালারটা ডেফিনেটলি সাদা, কালার হোয়াইট। ওকে, ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমরা এটাকে এটা এরকম হয়ে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে যে স্পেসিংয়ের যে ব্যাপারটা, হ্যাঁ, মার্জিন অথবা যাই হোক লাইন হাইট, এখানে আমাদের একটা থেকে আরেকটার যে ডিস্টেন্সটা তৈরি হয়েছে সেটা আসলে আমাদের এখানে আসলে দেখার বিষয় যে কেন এই ডিস্টেন্সটা তৈরি হলো এবং এটা কমানো যায় কিভাবে। হ্যাঁ, তো এখন এটা লাইন হাইট 110 পিক্সেল তো, ওকে, এবং এইটা এখন একটা কাজ করতে পারি আমরা, সেটা হচ্ছে যে মার্জিন দিয়ে আসলে উঠায় দিতে পারি। হ্যাঁ, এখানে দেখেন একটা লাইন আর একটা লাইনের ভিতরে ঢুকে গেছে, এখানেই আমরা দেখতে পাচ্ছি যে ওরা মার্জিন ইউজ করছে আর কি। তো এখানে 50% সেল অফ এবং স্প্রিং সেল, এই দুইটা টেক্সট আসলে আগে চেঞ্জ করে ফেলি, তাহলে এক্স্যাক্ট ভিউটা পাবো আমরা। এবং স্প্রিং সেল এবং এখানে স্প্রিং সেল। ওকে, তো এখন এই H2 যেটা আছে সেটাকে আমরা মার্জিন টপ দিয়ে উপরে উঠায় ফেলি আর কি। হ্যাঁ, তো মার্জিন টপ -50 পিক্সেল আপাতত দিলাম। তো দেখা যাক কত উপরে যায়। হ্যাঁ, এক্স্যাক্টলি ওরকম উপরে চলে গেছে। এখন আরেকটু কমাইতে হবে, বেশি উপরে চলে গেছে, মাইনাস এরকম আছে। হ্যাঁ, তো 36 পিক্সেল থাকুক। এখন একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে স্প্রিং যেটা আছে সেটার উইথটা মনে হয় একটু বেশি, 50 পিক্সেল আছে। তো আমাদের এখানে মাইনাস এখানে 36 করে ফেলি, 36, এবং এইটা বিফোরে যেটা আছে সেটার উইথ, হ্যাঁ, সেটার উইথ হচ্ছে 50 পিক্সেল, আর ওইখানে সম্ভবত আগে 100 পিক্সেল দেওয়া ছিল। ওকে, তো উইথ যদি আমরা 50 পিক্সেল দেই তাহলে সাবটাইটেলের প্যাডিংটা কত হইতে হবে, প্যাডিং লেফট হবে হচ্ছে 60 পিক্সেল। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, কারণ সাবটাইটেলের প্যাডিং লেফট হবে 60 পিক্সেল, কারণ হচ্ছে 10 পিক্সেল গ্যাপ আমাদের রাখতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ব্যানারের টাইটেল মোটামুটিভাবে ডান। এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই যে ব্যানারের যে কন্টেন্ট, যার ভিতরে আসলে এই যে ডিসকাউন্ট ব্যানার, এর ভিতরে দুইটা পার্ট আছে, তাই না? তো এই যে ডিসকাউন্ট ব্যানার, এটাকে আমরা কি করব, ডিসপ্লে ফ্লেক্স করব, তাই না? ডিসকাউন্ট ব্যানার তাহলে পাশাপাশি চলে আসবে। তো চলেন এটা করে ফেলি। আমরা যদি লাইভে দেখতে চাই যে লিখলে কোনো চেঞ্জেস কি হচ্ছে না হচ্ছে, তো এইটা, হ্যাঁ, ডিসকাউন্ট ব্যানার, এই জায়গায় ডিসপ্লে কি করতে হবে, ফ্লেক্স করতে হবে। তাহলে এটা পাশাপাশি চলে আসলো, ডিসপ্লে ফ্লেক্স হলো। এবং অ্যালাইন আইটেমসও আমাদের কি করা লাগবে, অ্যালাইন আইটেমস সেন্টার করতে হবে। তাহলে অ্যালাইন আইটেমস আমাদের সেন্টার হয়ে গেল। এখন এটার একটা গ্যাপ প্রপার্টি আমরা চাইলে রাখতে পারি, না চাইলে যেহেতু গ্যাপ অলরেডি আছে, ইমেজটাই একটু বড় জায়গা নেওয়া, সেক্ষেত্রে আমরা এটাকে স্কিপ করতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন একটা বাটন আছে কিন্তু আমাদের এখানে শপ নাও, তো আমাদের এরকম বাটন আসলে করা আছে কি না সেটা যদি আমরা একটু চেক করি, তা আমাদের হিরোতে এরকম একটা বাটন আছে, প্রাইমারি বাটন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই বাটনটা হলো হোয়াইট বাটন। হ্যাঁ, তো এই বাটনটা হচ্ছে হোয়াইট বাটন। তো আমরা সেম ওই কাজটাই করব, প্রাইমারি বাটনটাকে ডুপ্লিকেট করে হোয়াইট বাটন তৈরি করব। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তাহলে আমরা চলেন প্রাইমারি বাটন যেখানে ছিল সেটা আমরা কপি করে ফেলি, প্রাইমারি বাটন বিটিএন প্রাইমারি। হ্যাঁ, তো এইটাকে জাস্ট হচ্ছে আমরা কপি করব, পুরোটা অ্যারো সহ চলে আসবে তাহলে। তো এখন এটাকে আমরা নিচে দিয়ে দিলাম। এখন ব্যাপারটা হচ্ছে এটা তো বিটিএন প্রাইমারি হবে না, এটা কি হবে বিটিএন হোয়াইট, বিটিএন হোয়াইট অর্থাৎ হোয়াইট বাটন আমরা এখানে ইউজ করব। এখন প্রাইমারি বাটনকে আমরা জাস্ট ডুপ্লিকেট করে কালারটা চেঞ্জ করে দেবো। স্টাইলে আমরা যদি দেখি যে বিটিএন প্রাইমারি কোথায় আছে আমাদের, এই যে দেখেন BTN primary, BTN transparent, outline BTN, এবং এখানে আমরা কি করব যে বিটিএন হোয়াইট। তাহলে আমাদের এখানে প্যাডিংটা পাবে, বর্ডার রেডিয়াস সব কিছু এক্স্যাক্টলি সেম পাবে। আমরা জাস্ট বিটিএন হোয়াইট থাকলে ক্লাসটা চেঞ্জ করে দেবো। তো ব্যাকগ্রাউন্ড কালারটা মানে স্টাইল কিছু কিছু ওভাররাইড হবে, যেরকম ব্যাকগ্রাউন্ড কালারটা ওভাররাইড হবে, কালারটা ওভাররাইড হবে। হ্যাঁ, এছাড়া এগুলা কিন্তু সবগুলোই সেম। হ্যাঁ, টেক্সট ডেকোরেশন, ইনলাইন ব্লক, তারপরে বর্ডার রেডিয়াস, যার কারণে আসলে সবগুলো এখানে জাস্ট আমি একটা ক্লাসটা বসায় দিলাম আর কি। তো এখন বিটিএন দেখেন এখানে ট্রান্সপারেন্ট, ঠিক যেভাবে আমরা অলরেডি করছিলাম আর কি, যে আউটলাইন বিটিএন। হ্যাঁ, তো এই জায়গায় আমরা বিটিএন হোয়াইট এটা যদি থাকে তাহলে ব্যাকগ্রাউন্ড কালারটা হবে হচ্ছে আমাদের হোয়াইট কালার। হ্যাঁ, কালার হোয়াইট, ওকে। এবং কালারটা, এটার কালারটা কি হবে, এটার কালারটা হবে প্রাইমারি কালার, ওকে। তো এটা হচ্ছে বিটিএন হোয়াইট থাকলে দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম। এখন এখানে হোভার করলে আসলে কি হবে, হোভার করলে আমরা এটাকে কালো করে ফেলতে পারি। হ্যাঁ, হোভার করলে বিটিএন হোয়াইটকে হোভার করলে যদি আমরা প্রাইমারি কালার করি তাহলে তো মিক্স হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডের সাথে। হ্যাঁ, হোভার করলে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা ভ্যারিয়েবল টেক্সট ডার্ক মানে কালো করে ফেললাম, এবং কালারটা হোয়াইটই থাকুক, সমস্যা নেই। ও, কালারটা প্রাইমারি সেট করা আছে, তাহলে আমাদের এখানে কালার হোয়াইট, ওকে। ব্ল্যাকের ভিতরে হোয়াইটই কাজ করবে, ব্ল্যাকের ভিতরে লাল দিলে ভালো লাগবে না। এই হচ্ছে ব্যাপার। এটা হলো হোভার স্টেট, এটা নর্মাল স্টেট। এই যে হোভার করলে কালো এরকম, তো পারফেক্ট। এখন আমরা যেটা করতে পারি, একটা স্পেস আছে এখানে, এখানে স্পেস যদি আমরা দেখি 25 পিক্সেল, কিন্তু স্পেস বেশি আছে কারণ এটা লাইন হাইট আছে। তো আমরা এখানে একটা মোটামুটিভাবে যেটা চোখের দেখায় ম্যাচ করে সেরকম একটা স্পেসিং আমরা এখানে দিব।
ওকে, এই হচ্ছে ব্যাপার। তো ব্যানার টাইটেল, ওকে, ব্যানার টাইটেলের ভিতরে বিটিএন হোয়াইট যেটা আছে, হ্যাঁ না ব্যানার টাইটেলের ভিতরে তো না, এটা বাইরে থাকার কথা। এইটা হচ্ছে আমাদের, হ্যাঁ আমরা এটাকে ভিতরেই দিয়ে ফেলছি সম্ভবত, এটা বাইরে থাকা লাগবে কারণ এটা এই কম্পোনেন্ট, এই কম্পোনেন্টের বাইরে রাখবো এটা আমরা। তাহলে এটা আমাদের হচ্ছে ডিসকাউন্ট ব্যানার কন্টেন্ট, হ্যাঁ এটা হচ্ছে প্যারেন্ট ডিপ, এটার ভিতরে কম্পোনেন্ট, তার ভিতরে হচ্ছে বাটনটা। তো এটা হচ্ছে আমরা এখানে পেস্ট করে দিলাম। এখন এইখানে পেস্ট করার পরে আমরা বিটিএন হোয়াইট যেটা আছে সেটার মার্জিন টপ দিয়ে দেবো একটা। Okay, margin top suppose 32 pixel আমরা ইউজ করলাম, মোটামুটিভাবে একটা গ্যাপ তৈরি হয়ে গেল। 24 পিক্সেল যদি আমরা ইউজ করি, ওকে 24 পিক্সেল দিয়ে আমরা গ্যাপটাকে এরকম করে ফেললাম। এখন একটা ব্যাপার আছে যে লেফট সাইডে প্যাডিং আছে, কিন্তু দেখেন একটা ব্যাপার, লেফট সাইডে বা রাইট সাইডে মানে এই ব্যানারের প্যাডিং আছে। এই ব্যানারের প্যাডিংটা যদি আমরা একটু চিন্তা করি, লেফট সাইডে 38 পিক্সেলের মতো একটা প্যাডিং আছে। তো আমরা ডিসকাউন্ট ব্যানার কন্টেন্ট যেটা আছে সেটাকে আমরা প্যাডিং লেফট করে দেবো। হ্যাঁ, এখন এই ডিসকাউন্ট ব্যানার কন্টেন্ট এটা আছে হচ্ছে আমাদের টাইটেলেরও উপরে, হ্যাঁ ডিসকাউন্ট ব্যানার, অথবা সরাসরি ডিসকাউন্ট ব্যানারেও আমরা প্যাডিং লেফট ইউজ করতে পারি। হ্যাঁ, প্যাডিং লেফট 32 পিক্সেল, এই 38 ছিল তো আমরা 32 পিক্সেল দিলাম। ওকে, অথবা 38ও দিতে পারি, সমস্যা নেই। যাই হোক 38 দিয়ে দিই, যেহেতু পিক্সেল পারফেক্টের ব্যাপার আছে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমাদের জাস্ট প্ল্যানিংটা হলো এটাকে রাইটে নিয়ে যাওয়া। কিভাবে নেব আমরা, চলেন দেখি কিভাবে নেওয়া যায় ইন্সপেক্টে। তো এটা হচ্ছে ব্যানার টাইটেল, ডিসকাউন্ট ব্যানার, এটা হচ্ছে box right, already text align right করা আছে কিন্তু যায় নাই। এর কারণটা হচ্ছে আমরা ডিসকাউন্ট ব্যানারকে কি করছি, ফ্লেক্স করছি। তো ফ্লেক্স মানে কি, ব্লক এলিমেন্ট, পুরোটাই ব্লক করে আছে। ফ্লেক্স এবং ব্লক একই কাজ করতেছে, জাস্ট ফ্লেক্স মানে হলো দুইটাকে পাশাপাশি নিয়ে আসতেছে, কিন্তু ব্লক করে আছে পুরো সেকশন। তো এটাকে যদি আমরা ইনলাইন ফ্লেক্স করি তাহলে কি হয়, ওকে, এটাকে যদি আমরা ইনলাইন ফ্লেক্স করে দিই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন রাইটে চলে আসছে। ইনলাইন ফ্লেক্স মানে হলো ইনলাইন ব্লকের মতো কাজ করবে, মানে কন্টেন্ট যতটুকু আছে ঠিক ততটুকুই পাবে। তো এবং ম্যাক্সিমাম উইথ আমরা এখন রাখলেও যা না রাখলেও তাই, এর কারণ উইথটা পাচ্ছে কন্টেন্টের উপর বেস করে। তো এখন ডিসকাউন্ট ব্যানার আমরা ম্যাক্সিমাম উইথ কেটে দেব এবং এটাকে ফ্লেক্সের বদলে কি করব, ইনলাইন ফ্লেক্স করবো, অর্থাৎ ইনলাইন ব্লকও হবে এবং ফ্লেক্সও হবে, দুইটা একসাথে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ডিসকাউন্ট ব্যানারটা আমরা এরকম করে করে ফেললাম। এখন এটাকে আমরা রেসপন্সিভ করব আগামী এপিসোডে।